বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম সবাই জানেন, বিশ্ব বরেণ্য নোবেল জয়ী। তার জামাই তার সামনে টেবিলের উপর পা তুলে একটা সিগারেট খাচ্ছিলেন অপমান করার জন্য। আবার আপনারা যাকে জানেন স্বামী বিবেকানন্দ, সেই স্বামী বিবেকানন্দের বিরুদ্ধেও কোর্টে মামলা চলেছে। সেই স্বামীজিকে বলা হতো বিবেকানন্দের জায়গায় বিবিকা আনন্দ। আজকে যে বেলুড় মঠ, সেই সময় নরেনের বাগান বাড়ি বলা হতো। আবার আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসকে জানি, যাকে সবাই পাগল ঠাকুর তৎকালীন সময়ে প্রচার হয়েছিল। আবার পাগল ঠাকুরের সঙ্গে সঙ্গে মৃগী রোগী এমন তার চরিত্র পরীক্ষা করার জন্য তাকে পতিতালয়েও পাঠানো হয়েছিল। আবার আমরা দেখতে পাই ক্ষুদিরাম বসু, তাই না, তাকে আততায়ীর পরিচয়, সন্ত্রাসবাদীর পরিচয় দেওয়া হয়েছিল। নেতাজিকে তোজোর কুকুর বলা হয়েছিল। তাহলে বুঝতে পারছেন যে এইসব মহামানব, আবার যখন বিদ্যাসাগর, আমরা বাঙালি তো আমাদের রক্তে এই সমস্ত ধারাগুলো বইছে, বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ, নারী শিক্ষার জন্য আন্দোলন করছেন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করছেন, সমাজের এক শ্রেণীর লোক বিদ্যাসাগরকে বলেছিলেন যে এই মেয়েদের, বিধবা মেয়েদের জন্য আপনার এত ইন্টারেস্ট কেন? এবং তার সম্পর্কে অপবাদ দেওয়ার চেষ্টা করেছিলেন। রাজা রামমোহন রায়, তিনি জানেন সতীদাহ প্রথা বিলোপ করার চেষ্টা করেছিলেন, বিদ্রোহ করেছিলেন, তার বিরুদ্ধে অনেক কুৎসা। তাহলে এই বদনামগুলো কখন আসে? আপনি যখন ভালো কাজ করবেন কিছু, তখন আপনার বিরুদ্ধে এই সমস্ত অন্যায্য কথা, অনৈতিক কথা, বদনামগুলো হবে। এই যে সমস্ত মনীষী প্রাতঃস্মরণীয় যারা, সেই সমস্ত মনীষীদের কথাগুলো আপনাদেরকে বললাম, এগুলো জীবনে শিক্ষা দিয়ে দেয় যে এই প্রবলেমগুলো আসবেই আমাদের জীবনে। বদনাম কিছু লোক আছে তারা বদনাম করবে, কিন্তু কি দেখলেন এই যে ঘটনাগুলো, যাদের নামগুলো বললাম, তাদের সেই বদনামগুলোর কথা কারো আজকে মনে নেই, কিন্তু তারা আজকে সবাই প্রণম্য পুজো পায়। কেন? তারা তাদের কাজের মধ্য দিয়ে তারা সেই বদনামগুলোর দিকে, সেই অপমানকারীদের সঙ্গে ঝগড়া করেননি। আমরা কি করি, আমাদেরকে কেউ একটা কথা বললে আমি দশটা কথা শুনিয়ে দিয়ে বাঘ বিতণ্ডা ঝগড়া ঝাঁটিতে আমি জড়িয়ে পড়ি। তা কেউ যদি এইরকম করে, এই ঝগড়া ঝাঁটিতে জড়িয়ে পড়ে, তাহলে তার জীবনে আর কিছু হবে না। সে ওই যতটা রটে তার কিছুটা বটে, ওই রকম হয়ে যাবে। কিন্তু যারা প্রকৃত মানুষ, জ্ঞানী মানুষ, তারা কখনো তারা কখনো কিন্তু এদিকে তাকাবে না। তারা তাদের কাজের দিকে তাকিয়ে, বরঞ্চ এইসব নিন্দুক, এই সমস্ত অপবাদকারীদের দিকে না তাকিয়ে তারা তাদের মতো আপন গতিতে এগিয়ে যাবে। এটাই জীবনের আমাদের লক্ষ্য। ভালো থাকা, ভালো রাখা, সকলে মিলে ভালো থাকা, এই হচ্ছে আমাদের জীবনের আসল মূল গান। তা সকলে মিলে এইভাবেই চলতে হবে। অপমান কিছু লোক করবে, কিছু লোকের স্বভাবে অপমান আছে, তা আসলে তারা হীনমন্যতায় ভোগে, আপনাকে ছোট করবে, নিজেকে বড় দেখাবে।
কিছু লোক আছে দোষ দৃষ্টি, তাদের দোষ দেখাটাই তাদের কাজ। একটা সুন্দর মালা দেখলেও বলবে মালায় একটা ফুল ছোট। কত যত সুন্দর রান্না করেই খাওয়ার না কেন, খাওয়ার পর বলবে বাটিটা অপরিষ্কার ছিল। তাহলে তাদের সঙ্গে তাদের নিজেকে কখনো, তাদের কথায় কখনো নিজেকে ডিমোটিভেট করবেন না, তাদের কথায় এনার্জি লস করবেন না। বারবার করে বলছি, কি ভালো লাগছে তো কথাগুলো? তাহলে প্রত্যেকে কিন্তু নিজেকে এই যে সেলফ motivation, সেলফ কাউন্সেলিং, নিজেকে কিন্তু এইভাবে করতে হবে। অপমানে এত অপমান, দেখুন ইগো যার যত বেশি সে তত অপমান ফিল করে। সাপের লেজ যত লম্বা একটুতে পা দিলেই ফনা ধরবে, সেই রকম। এত ইগোর কমপ্লেক্সে ভুগলে হবে না। ইগো আপনার মধ্যে যত বেশি থাকবে, আমি আমি বোধ, ইগোটা কি? আত্ম অহংকার। এই আত্ম অহংকার কি এত কঠিন কঠিন ভাবে আপনারা বুঝতে পারবেন না। একটা সহজ কথা, আমি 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 ভাব যত বেশি আপনার জীবনে দুঃখ তত বেশি। কোনো জায়গায় গেলে মনে হবে কেউ আমাকে পাত্তা দিচ্ছে না। একটা ছোট কথা কেউ বললো, একটা ব্যঙ্গ করলো, কৌতুক করলো, বন্ধু বান্ধবরা অনেক কি আর কি করে, আপনি একটুতেই ভেঙে পড়বেন, একটুতেই মানুষের সঙ্গে আপনার বিচ্ছেদ হয়ে যাবে। তাই আমি আমি ভাবুন না, এই বিশাল সৌরজগতের মধ্যে, পৃথিবী নামক একটা গ্রহের মধ্যে, একটা ছোট্ট দেশের মধ্যে, একটা ছোট্ট প্রদেশের মধ্যে, একটা ছোট্ট পাড়ার মধ্যে, একটা ছোট্ট ঘরের মধ্যে আপনি বসে রয়েছেন, কতটা ক্ষুদ্র আমরা। এই ইগোকে কমানোর জন্য মাঝে মধ্যে একটু শ্মশানে যাবেন। কেউ কেউ যদি গত হয়, আত্মীয় পরিজন যদি গত হয়, তাহলেও শ্মশানে যাবেন। সেখানে গিয়ে দেখবেন যে একটা লোক সে দশ লাখ টাকা বেতন পেত, তার জন্য সেই একই বাঁশের চালি, তারপর ইলেকট্রিক চুল্লি, আর যে লোকটা খেতে পেত না, সবাই মিলে চাঁদা তুলে এই শবদেহ সৎকার করতে নিয়ে এসছে, তার জন্য একই ব্যবস্থা। ওখানে কিন্তু মরণে গিয়ে শেষে গিয়ে কোনো ভিআইপি ব্যবস্থা নেই, সেই একই চুল্লিতে যেতে হবে। রবীন্দ্রনাথ বলেছিলেন, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়। তা সেই রকম যেতে হবেই বন্ধু। তাহলে এই যেতে হবে জায়গাটা দেখলে দেখবেন দেখবেন প্রিয়জনেরা দিব্যি আহ তাদের আত্মীয়কে, তাদের আপনজনকে পুড়িয়ে দিয়ে একদম আসছেন। তা এগুলো দেখলে দেখবেন আপনার মধ্যে একটা চৈতন্য আসবে, ইগোর কমপ্লেক্স থেকে একটু হালকা হবেন, প্রচন্ড ঝগড়া অশান্তি কমে যাবে। একটা কথা ভাবুন না যে মুহূর্তে চলে গেলে পৃথিবীটা ঠান্ডা, আমি যদি চলে যাই কার কি হবে, আমি গেলাম, সমস্ত কিছু পড়ে রবে। তো এইভাবে ভাবনাগুলো হোক। অপমানকারীকে যদি জবাব দেবই মনে হয়, তোকে ছাড়বো না দেখিস, এটা মুখে বলার দরকার নেই। আপনি নিজেকে তার চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করে দিন, সে যেন লজ্জায় মাথা নিচু করে।
আমাকে একটা সময় একজন অপমান করেছিলেন, তারপর আমি এমন কিছু কাজ করেছিলাম তার জন্য এখনো পর্যন্ত তিনি আমাকে দেখলে মাথাটা নিচু করে থাকেন। এটা হচ্ছে আসল জয়, ওই জয় জয় নয়। মুখে তর্ক করলেন, আপনাকে একটা গালি দিয়েছে, আপনি দুটো গালি দিয়ে দিলেন, এতে কি হলো? আপনি সারমেয় মানে কুকুরের মতো হয়ে গেলেন। কুকুরে দেখেন না কামড়া কামড়ি করে, ওই রকম হলো, নিজেকেও তার স্ট্যান্ডার্ডে নামালেন। এটা জবাব নয়। মনের মধ্যে আগুন জ্বালুন কেউ যদি অপমান করে। আগে দেখুন আমি কোনো অন্যায় করেছি কিনা। ওই যে বললাম, একজন ট্রেনের মধ্যে এক ভদ্র মহিলার জুতোর উপরে পা দিয়ে ফেললেন ফেললেন আর সঙ্গে সঙ্গে সেই মহিলার আগে বললেন অসভ্য ছোট লোক দেখতে পান না। এটা কখনো অপমান, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তার রুচি অনুযায়ী তিনি ব্যবহার করেছেন আর এটা ভুল ভ্রান্তিবশত হয়েছে। তার মানে একটা নিজের কাছে একবার খুঁজে দেখলাম যে না, কোনো অন্যায় করিনি, তাহলে don't care, ও ঠিক আছে, ওই মহিলা তার মুখের ভাষা ওই রকম, তিনি না বুঝে এটা বলেছেন, বরঞ্চ করুণার পাত্র, ছেড়ে দিলাম। এবার দ্বিতীয়, আমি যখন সত্যি ভুল করেছি তখন অনুতাপ সানলে দগ্ধ হতে হবে। আর তৃতীয়, কেউ হিংসা পরবশ হয়ে আপনাকে অপমান করছে, গালাগালি করছে, ইচ্ছে করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, বদনাম করছে, সাইলেন্ট হয়ে যান, চুপ হয়ে যান বন্ধু। এইবার মাথায় ঠান্ডা মাথায় আপনি আপনার পথ, বরঞ্চ সাবধান সচেতন থাকবেন যাতে কোনো অন্যায় আপনি না করেন, সচেতনভাবে এগিয়ে চলুন। আকাশে সূর্য মেঘ মেঘে ঢেকে দেয়। এই দুদিন আগে বৃষ্টির জন্য দেখলাম যে দিনের বেলা তিনটের সময় অন্ধকার করে হয়েছে। আকাশ আধার বেলা বেশি আর নাহি রে, ও গো তোরা যাস নে গো, তোরা যাস নে গো ঘরের বাইরে। কি হলো? প্রচুর বৃষ্টি হলো, ঝড় ঝামেলা হলো, ফ্ল্যাশিং হলো, তারপর আবার সূর্য দেখা গেল। ওই রকমই হবে আপনার জীবনে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন।